সূর্য উঠেছে গোপালগঞ্জের পূর্ব দিগন্তে, পুটকিলাল পুটকিলাল গোপালীদের পুটকিলাল, সেনাবাহিনী করেছে লাল গোপালীদের পুটকিলাল। <laughs> একটা মজার বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা মজার বিষয়, সেটা হচ্ছে যে গোপালগঞ্জে যেই আন্দোলন শুরু হয়েছিল আবার, হুম, তো এইখানের যেই গোপালীরা যারা আন্দোলন করেছিল তাদেরকে তারা তো অনেক বাজেভাবে সেনাবাহিনীদের সাথে আচরণ করেছেন, সেনাবাহিনীদের গাড়িতে আগুন দিয়েছেন, তাদেরকে আক্রমণ করেছেন, আহত করেছেন। তো যারা এই কাজগুলো করেছে তাদেরকে আলটিমেটাম কিছু দিয়েছে। সেনাবাহিনীর পিটা তো আসলে কখনো দেখিনি আমি, শুনেছি শুধু যে তারা এই তাদের শাস্তি অনেক কঠিন। কঠিন বলতে হচ্ছে আপনার কোনো হাড় ভাঙবে না, এলোপাতাড়ি পিটাবেও না, তারা খুবই হিসাব করে পিটাবে, মারবে, আঘাত করবে। তো সেটা দেখলাম, হাত উপরে উঠিয়ে পাছা নিতম্ব হুম যেইভাবে মারলো, যদি মনে থাকে আর কি তাদের। আহ এক ভাইয়ের ভিডিও দেখলাম যে সে বলতেছে যে সূর্য উঠেছে গোপালগঞ্জের পূর্ব দিগন্তে, পুটকিলাল পুটকিলাল গোপালীদের পুটকিলাল, সেনাবাহিনী করেছে লাল গোপালীদের পুটকিলাল। <laughs> অনেক মজার বিষয়, আমিও একটু মজা নিয়ে বললাম। ওকে, ধন্যবাদ।